আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি ভালো মন্দ কীভাবে নির্ণয় করব। একটা ব্যাটারিতে আমাদের কয়েক ধরনের সেল থাকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ এই ধরেন যে ছয়টা সেল, হ্যাঁ ছয়টা সেলে ভাগ করা আছে। তো হচ্ছে এই যে সেলগুলো আছে, কোনটা সেল আমাদের ডাউন আছে, কোনটা সেল ভালো আছে, এটা আমরা কিভাবে বুঝবো? তো এটি একটি মিটার, এটা হচ্ছে হাইড্রোমিটার, অর্থাৎ এটি একটি ব্যাটারি হাইড্রোমিটার। তো এই মিটারের ভিতরে একটি দেখতে পাচ্ছেন, এটি একটি স্কেল। তো এই স্কেলের সাহায্যে আমরা এই পানিটা পরিমাপ করব, পানিটা আমাদের ভালো আছে কি না, আর কোনটা সেল ডাউন আছে, কোনটা সেল চার্জ কম ধরে আছে, কোনটা চার্জ হচ্ছে একুরেট আছে। তো এই সেলের মাধ্যমে আমাদের সব কিছুই বুঝতে পারবো এই স্কেলের মাধ্যমে। এখানে দেখেন তিনটা দাগ দেখা যাচ্ছে, ইয়েলো কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হচ্ছে রেড কালার। অর্থাৎ আমরা এই যে বিকারটা, এর ভিতরে যখন আমরা পানি নেব এই টিউবটার ভিতরে, তখন আমাদের যদি পানিটা রেড কালার পর্যন্ত পৌঁছায় তাহলে মনে করব আমাদের এটি খারাপ, অর্থাৎ ওই সেলটা ডাউন আছে। অর্থাৎ এখানে স্কেল টাইপ আছে, স্কেল দিয়ে পার্সেন্টেজ করা আছে। তো এই পার্সেন্টেজের একটি আমার ভিডিও দেওয়া আছে আগে, তো ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে স্কেল সম্পর্কে আরও ভালো ধারণা হবে। তো আজকে শুধু সেল ডাউন আর হচ্ছে সেল ডাউন হলে কি করবেন, কিভাবে আমাদের এই সমাধানটা আমরা করব, ঠিক আছে। তো চলুন আগে আমি দেখিয়ে দিই। ধরুন এটি একটা ব্যাটারির এই ছয়টা সেলের ভিতরে ধরুন আমি এই দুইটা আপাতত খুললাম, একটু ভিতরে নজলটি দিয়ে এই স্পিন্ডলটি চাপ দিবেন, চাপ বেশি করে চাপ দিয়ে ছেড়ে দিবেন যেন এক চান্সে পানি ভিতরে উঠে আসে। দেখুন এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ পানি উঠে আসছে। তো এই যে উঠে আসছে, এখানে স্কেল আমাদের আছে হলুদ প্রান্তে, অর্থাৎ মোটামুটি আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে এখনও, এটা কিন্তু ভেসে আছে, অর্থাৎ এখনও চার্জ হচ্ছে, ব্যাটারিটা ফুল হয়নি, চার্জিং অবস্থায় আছে, যার কারণে পানিটা বুদবুদ করছে এবং পানিটা গরম। তো যদি আমাদের যেহেতু এই প্রান্ত হলুদ প্রান্তে আছে, তো এখন আমরা এটা পানি ফেলে দিলাম, এই সেলের পানি নেই এবার। তো এবার ভালো মতো চাপ দিয়ে নেব, যাতে এই সেলের পানি আমরা উঠিয়ে নিলাম। আমরা জোরে ছেড়ে দিব না, তাহলে এটা বাড়ি লেগে ভিতরে টিউবটা ভেঙে যাবে, স্কেলটা। দেখুন ওই সেলের চার্জ আর এই সেলের চার্জ প্রায় সেম আছে। তো হচ্ছে আমাদের এই দুটো সেলই মোটামুটি ভালো আছে। তখন আমরা অন্য সেলগুলো মেপে দেখব। এই ব্যাটারিতে আমরা এই সেল থেকে পানি নেই। দেখেন এই ব্যাটারির আমাদের হলুদেরও অনেক নিচে নেমে গেছে। এই ব্যাটারিতে আমাদের এই সেলে আমাদের চার্জ নেই, ঠিক আছে। পানিতে অ্যাসিডের পরিমাণ কম এবং চার্জ কম, অর্থাৎ চার্জ যেহেতু কম সেহেতু আমাদের খেয়াল রাখতে হবে যে চার্জ কম থাকার কারণ হয় পানি খারাপ হয়ে গেছে, না সেল হচ্ছে সেলে কার্বন বেশি পড়ে গেছে, এটা আমাদের আগে দেখে নিতে হবে। তো দেখেন এই সেলে আবার ওটার চেয়ে চার্জ আরও কম, অর্থাৎ এই সেলটা বেশি ডাউন, এই সেলটা একটু মোটামুটি তাও চলে। তো আপাতত কালার দেখে আপনাদের বুঝিয়ে দিলাম। আর স্কেলের যে হিসাবটা এটা আপনাদের প্র্যাকটিক্যালি করে দেওয়া আছে আগের ভিডিওটা, ওটা দেখলেই আপনি আরও বিস্তারিত সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো এই যে আপনার ক্যালকুলেশন যে এই 1.1, 1.2, 1.3 অর্থাৎ 1100, 1200, 1300 যে হিসাবটা দেওয়া আছে, ওই হিসাবটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো হচ্ছে আমাদের যে সেলে পানি থাকবে ফুলফিল, কিন্তু সেল ডাউন, অর্থাৎ দেখবো আমরা পানিটা গরম হচ্ছে কিনা। যদি পানি গরম কম হয় তাহলে বুঝবো আমাদের বিক্রিয়া কম করতেছে, বিক্রিয়া কম করার কারণে আমাদের পানিটা গরম কম হচ্ছে, অর্থাৎ ওই পানিটার থেকে অ্যাসিডের সাথে বিক্রিয়া কম হলে আমাদের চার্জ উৎপাদন কম করবে ওই সেলটি। আর যদি হচ্ছে অ্যাসিডের পরিমাণ ঠিক থাকে হচ্ছে, আর হচ্ছে সেল যদি পরিষ্কার থাকে, কার্বন না থাকে, তাহলে আমাদের অনেক ভালো পরিমাণে চার্জ ধরে রাখবে ওই সেলটি। তো যদি সেল পরিষ্কার, এটি যদি আমরা ওই নির্দিষ্ট একটা সেল ক্লিয়ার করতে চাই তাহলে একটু গরম পানি দিয়ে ভালোভাবে সেলটা ভর্তি করে কিছুক্ষণ রেখে দিয়ে ব্যাটারিটা উপর করে রেখে দিলে পানিটা বের হয়ে যায়। পানিটা পড়ে গেলে আবারও আমরা অ্যাসিড পানি দেবো, দিয়ে যখন চার্জ দেবো ফুলফিল ব্যাটারিটা আবার চলবে দীর্ঘ সময় ধরে, ব্যাটারিটা আর সমস্যা দেখাবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো কারো যদি জানার থাকে তো কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।